পরিবেশে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে এবং অন্যান্য আরও কয়েকজন উপদেষ্টা সেখানে উপস্থিত ছিলেন, তাদের সঙ্গে আমরা মতবিনিময় করেছি। প্রধানত আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়ে
বর্তমানে যে সরকারটি অধিষ্ঠিত হয়ে আছে এই সরকারটির নাম হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বাট এই সরকারের পেছনে একটা পটভূমি আছে, এটার নাম কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের আগামী নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিভিন্ন দলীয় নেতাকর্মীদের একটি বৈঠক সংগঠিত হয়েছে এবং সেখানে উপস্থিত ছিলেন ইসলামী দলের এবং বিভিন্ন ঊর্ধ্বতন নেতা কর্মীরা। সর্বশেষ সেই বৈঠক শেষে উপদেষ্টাদের সাথে কি কি প্রস্তাব গ্রহণ হলো আর নির্বাচন কবে, এটা নিয়ে আল্লামা মামুনুল হক সরাসরি বক্তব্য দিয়েছেন। আসুন আমরা তার বক্তব্যে যাব। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দলগুলো বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম, নেজামে ইসলাম, খেলাফত আন্দোলন সহ আমরা এখানে আহুত হয়েছিলাম। আন্তরিক 5-6টা দল, সবগুলো দলের নামই বললাম আমি। তো সেখানে আমরা আন্তরিক পরিবেশে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে এবং অন্যান্য আরও কয়েকজন উপদেষ্টা সেখানে উপস্থিত ছিলেন, তাদের সঙ্গে আমরা মতবিনিময় করেছি। প্রধানত আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি বাংলাদেশের এই ক্রান্তিকালে দেশের দায়িত্ব গ্রহণ করার জন্য এবং আজকের এই আয়োজন করার জন্য। তারপরে আমরা প্রত্যেকটি দল যার যার পক্ষ থেকে আমরা নির্দিষ্ট আমাদের প্রস্তাবনা, সংস্কার প্রস্তাবনা আমরা উপস্থাপন করেছি। সেখানে মৌলিকভাবে যে প্রস্তাবনাগুলো এসেছে তার মধ্যে বড় একটি হলো নির্বাচন ব্যবস্থার সংস্কার, নির্বাচন কমিশন সহ যাবতীয় বৈষম্যমূলক এবং যে দলীয় যে একটি ব্যবস্থাপনা বর্তমানে, সেই ব্যবস্থাপনাকে ঢেলে সাজিয়ে আবার নতুন করে যেন একটি নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা আমূল পরিবর্তনের কিছু সংস্কার প্রস্তাবনা এনেছি। এবং সারা দেশব্যাপী সকল ভোটাধিকার প্রয়োগকারীদের যেন প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত করা যায়, সেই ধরনের একটি মৌলিক পরিবর্তনের সংস্কারের প্রস্তাবনা আমরা দিয়েছি। বর্তমান যেই বিদ্যমান যে নির্বাচনী ব্যবস্থা রয়েছে তাতে দেখা যায় যে সর্বোচ্চ 30 থেকে 35% মানুষের প্রতিনিধিত্ব, ভোটারদের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে থাকে। যারা বিভিন্ন আসনে পাশ করতেছে তারাও দেখা যায় যে তাদের বিপক্ষে ভোটদানকারী ভোটারের সংখ্যাই বেশি তার পক্ষে ভোটদানকারীর চেয়ে। কাজে এই ব্যবস্থাটির আমূল সংস্কার এনে যেন এমন একটি ব্যবস্থা হয় যাতে ম্যাক্সিমাম এবং সকল ভোটাধিকার প্রয়োগকারীদেরই প্রতিনিধিত্ব কোনো না কোনোভাবে যেন জাতীয় সংসদে নিশ্চিত করা যায়। এছাড়াও বিচার বিভাগ, শিক্ষা বিভাগ এবং প্রশাসনে আমূল পরিবর্তনের, প্রশাসনের মধ্যে দেশের মধ্যে যে বিশেষ করে যে এক কেন্দ্রিক, যে প্রধানমন্ত্রী কেন্দ্রিক যে ক্ষমতা কুক্ষিগত করে রাখার যে একটি আয়োজন, যেখান থেকেই মূলত স্বৈরতন্ত্রের উদ্ভব, সেই জায়গাটায় যেন ভারসাম্য তৈরি করা হয়, সাংবিধানিক প্রস্তাবনা আনার ব্যবস্থা প্রস্তাব করা হয়েছে। তার মধ্যে সংবিধানে যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের যে ধারাটি ছিল সেটি বাতিল করা হয়েছে, সেটিকে যেন আবার পুনর্বহাল করা হয়, আবার যেন সাংবিধানিক সেই কিছুটা সংশোধনী এনে পুনর্বহাল করার দায় আমরা দাবি জানিয়েছি। সেই ক্ষেত্রে দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী যেন একসাথে পরবর্তীতে যেন তিনি দায়িত্ব পালন করতে না পারেন, সেই প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল। আর একটা বড় প্রস্তাবনা ছিল যে আমরা জানি হেফাজতে ইসলামের বিভিন্ন আন্দোলনে 2013 সাল, 16 সাল এবং 2021 সালে বহু মামলা, আমাদের অনেক হতাহত রয়েছে, শত শত মানুষ আমাদের হতাহত হয়েছে, তাদের অনেকের সন্ধানও এখন আমাদের কাছে নেই। আমরা সেই ব্যাপারে সহযোগিতা চেয়েছি যেন আমাদের সকল শহীদদের এবং নিখোঁজ মানুষদের কোনো একটি নিরপেক্ষ সুন্দর একটি প্রতিবেদন যেন আমাদের সামনে আসতে পারে এবং সকল হত্যাকাণ্ডের যেন বিচারের ব্যবস্থা, বিশেষ করে ট্রাইব্যুনাল গঠন করে হলেও দ্রুত বিচারের ব্যবস্থা যেন লেন্দি কোনো প্রসেস না যায়, প্রক্রিয়া যেন না যায়, অতি দ্রুত সেই বিচারের ব্যবস্থায়, বিচারের আওতায় যারা মূলত দায়ী এবং তাদেরকে যারা নির্দেশদাতা, যারা সংশ্লিষ্ট ছিল তাদের সকলের যেন বিচারের একটা আয়োজন করা যায়, সে ব্যাপারেও আমরা দাবি জানিয়েছি। এছাড়া দেশের কোনো নীতিমালা আইন প্রণয়নের ক্ষেত্রে ইসলাম বিরোধী কোনো নীতি আইন যেন প্রণয়ন না হয় সেই বিষয়ে আমরা প্রস্তাবনা এবং দাবি জানিয়েছি। এবং হেফাজতে ইসলামের সকল মামলাগুলো, প্রায় 3 শতাধিক মামলা দেশব্যাপী 2013 সাল থেকে 2021 সাল পর্যন্ত হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হয়েছে, সেই মামলাগুলো যেন অতি দ্রুত একটি নির্বাহী আদেশের মাধ্যমে এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটি যেন দ্রুত প্রত্যাহারের ব্যবস্থা হয় এবং সেটির জন্য আমরা এক মাসের একটি সময় সীমা আমরা ওনার কাছ থেকে চেয়েছি যে এক মাসের মধ্যেই যেন এই সকল মামলাগুলো যেন প্রত্যাহার করা হয়। তো মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সকল দলের বক্তব্যগুলো খুব ধৈর্য সহকারে শুনেছেন এবং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে আমাদের এই বৈঠক সম্পন্ন হয়েছে। তিনি আমাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামী দিনে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র পরিচালনায় সহযোগিতা করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন এবং আমরা তার সেই আহ্বানে সাড়া দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছি। সেই সাথে তিনি একটি যৌক্তিক সময় নিয়ে সংস্কারগুলো করে তারপরে যেন অযথা কাল বিলম্ব না করে নির্বাচনের ব্যবস্থা যেন নির্বাচনের আয়োজন করেন সে বিষয়টি আমরা বলেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টাও এই কথার সঙ্গে একমত পোষণ করেছেন যে প্রয়োজনীয় সংস্কারের পর কাল বিলম্ব না করে তারাও নির্বাচনের দিকে চলে যেতেই আগ্রহী এবং সেই ধরনের তারা প্রস্তুতি এবং তারা আয়োজন করছেন।
যৌক্তিক সময়টা কতদিনের?
যৌক্তিক সময়টা কতদিনের এই বিষয়ে সুনির্দিষ্ট আমাদের পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়া হয়নি এবং সুনির্দিষ্ট কোনো মেয়াদ নিয়ে আমরা আলোচনা করিনি।
জি।
আমি এখানে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব হিসেবে সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছি।
কয় দল কতজনের প্রতিনিধি ছিলেন একটু যদি নামগুলো বলতেন।
এখানে বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত উলামায়ে ইসলাম, নিজামী ইসলাম পার্টি এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ, 6টি দলের এখানে প্রতিনিধিরা ছিলেন।
ধন্যবাদ। কতজন প্রতিনিধি?
এই 20-25 জন।
Thank you, thank you ভাই।
ধন্যবাদ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আগামী নির্বাচনের জন্য নতুন করে প্রস্তুতি গ্রহণ করতে যাচ্ছে ডক্টর mohammad eunus, কিন্তু এই নির্বাচনের আগে বিভিন্নভাবে বানচাল করার ধান্দায় আছে স্বৈরশাসক শেখ হাসিনা। ভারতে বসে নরেন্দ্র মোদীর মাধ্যমে বারবার বাংলাদেশের উপরে অ্যাটাক করছেন বিভিন্ন ইস্যুতে। আসুন আমরা সে সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে।
বর্তমানে যে সরকারটি অধিষ্ঠিত হয়ে আছে, এই সরকারটির নাম হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বাট এই সরকারের পেছনে একটা পটভূমি আছে, এটার নাম কি? বৈষম্য বিরোধী বাংলাদেশ। আমি জানি না যে পৃথিবীর অন্যান্য দেশে আসলে এই আইনগুলা কোন কোন দেশে কতটা আছে, তবে 2009 সালে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার একটা আইন করেছিল। সেই আইনটা স্পেশালি শুধুমাত্র শেখ পরিবার, I mean হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দুই কন্যা, তাদের ছেলে মেয়ে, তাদের নাতিপতি, এরপরে সম্ভবত প্রজন্ম যারা আছে, আজীবন রাষ্ট্রীয় খরচে একটা স্পেশাল সিকিউরিটি পেত। একজন very very important person like রাষ্ট্রপতি যে ধরনের সিকিউরিটি পায়, ঠিক এই ধরনের সিকিউরিটি পাওয়ার জন্য একটা আইন করা হয়েছিল। তো সেই আইনটা নিয়ে নানান সময় অনেক বিতর্ক হয়েছে, কিন্তু আইনটা বলবৎ ছিল। এবার আজকে সেই আইনটা বাতিল হতে যাচ্ছে। ডক্টর ইউনূস স্বয়ং এই আইনটার ব্যাপারে আজকে বৈঠকে বসতে যাচ্ছেন। তা আপনি কি মনে করছেন যে যেহেতু বঙ্গবন্ধুর ফুল ফ্যামিলিকে 1975 সালে হত্যা করা হয়েছিল, সম্ভবত সেই বিষয়গুলোকে মাথায় রেখেই 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে এই আইনটা করেছিল। তো আইনটাতে কি কি আছে বা কেন এটাকে বাতিলের আলোচনাটা সামনে এলো? 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর জাতির পিতার পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন 2009 প্রণয়ন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবিত দুই কন্যা, তারপর হচ্ছে তাদের সন্তানদের এবং নাতিপতিদের আজীবন বিশেষ নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই আইনটা পাশ করা হয়েছিল, বা এতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন তারা এই সুযোগটা পেত। এই আইনের অধীনে একজন ভেরি ভেরি ইম্পর্টেন্ট পারসন, তার জন্য স্পেশাল সিকিউরিটি ফোর্স SSF, যেটা প্রধানমন্ত্রীর নিরাপত্তাতে ওই ধরনের যে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে, তাদের জন্য আজীবন একই ধরনের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলা হয়েছে। এটা বৈষম্য বিরোধী একটা আইন ছিল, সম্ভবত এই কারণেই যে হতে পারে এটা প্রধানমন্ত্রী হিসেবে তিনি একটা প্রটোকল পাচ্ছেন, প্রধানমন্ত্রীর পরিবার প্রটোকল পাচ্ছেন, কিন্তু তারা ক্ষমতায় না থাকলেও আজীবন এই সুযোগ সুবিধা পাবেন। স্বাভাবিক, এটা অন্যান্য সরকার বা রাষ্ট্রের সাথে সেটা সামঞ্জস্য না, সম্ভবত এই কারণেই এটাকে বাতিলের কথা উঠছে। বিশেষ নিরাপত্তা বাহিনী আইন 2021 সালে প্রণীত হয় যাতে ভিভিআইপি যেমন রাষ্ট্রপতি এবং বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের যে কোনো স্থানে সমান নিরাপত্তা নিশ্চিত করা যায়।
যদি কোনো ব্যক্তি ধরেন বঙ্গবন্ধুর ফ্যামিলির কারুর সাথে তারা এক জায়গায় বসে চা খাচ্ছে, বাট একজন ব্যক্তি সে ঘুরঘুর করতেছে, তো এসএসএফ এর মনে হয়েছে যে এটা নিরাপত্তার হুমকি সৃষ্টি হচ্ছে, তখন এসএসএফ সদস্যরা তাকে গ্রেপ্তার করার ক্ষমতা রয়েছে, এসএসএফ এর মনে হইলেই হয়েছে। আবার ওই ব্যক্তি যদি গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করে বা দৌড়ে পালানোর চেষ্টা করে, আর এসএসএফ সদস্যরা যদি মনে করে তাকে গুলি করা প্রয়োজন, তাহলে গুলি করতে পারবে এবং প্রয়োজনীয় উপায়ে যে কোনো উপায়ে তাকে মাইরা ফেলার অধিকার দেওয়া হয়েছে এই আইনে। এই আইনের আওতায় এসএসএফ এর সদস্যদের কৃতকর্মের জন্য সরকারের পূর্ব অনুমোদন ছাড়া কোনো মামলা করা যায় না। ধরেন একজন এসএসএফ সদস্য সজীব ওয়াজেদ জয়ের মেয়ে বাংলাদেশে আসছে, সে এক জায়গায় বসে একটু ফুচকা খাচ্ছে, আপনার মনে হয়েছে আপনি গিয়ে ফুচকা খাওয়াটা দেখবেন, তাকায় আছেন, এসএসএফ সদস্য মনে করছে আপনি ইশারা দিচ্ছে, আপনি গেলেন না, আপনাকে গ্রেপ্তার করতে পারবে আর মন চাইলে গুলি করে মাইরা ফেলতে পারবে যদি আপনি দৌড় দিয়ে পালাইতে চান, ঠিক আছে? আর এটার জন্য আপনার মামলা টামলার ইস্যুগুলো আসবে না, এখানে অনুমতি নিতে হবে। তো এই রিটে সদস্যদের যা কি বলে বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের নিরাপত্তা আইন 2009 এবং বিশেষ নিরাপত্তা বাহিনী আইন 2021-এর ধারা 2-এর খ, 2-এর গ, 8-এর 1, 8-এর 3, 8-এর 4 এবং 9-এর 2, যেখানে শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যগণ লেখা আছে, সেগুলো অসাংবিধানিক এবং অবৈধ ঘোষণা করার জন্য রিট করা হয়েছে। তো আজকে এই বিষয়টা নিয়ে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটা বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই আইনটিকে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।